ওদের হতে কত সময় লাগবে আমি তো কখন রেডি হয়ে গেছি তা তুই তো রেডি হয়ে গেছিস কিন্তু ফাটা কোথায় ও কি রেডি হয়েছে তোকে আমি বললাম না ফাটা ওইটুকু একটা বাচ্চা ছেলে ও না ওকে রেডি করে কি করে কে রে আমাকে কেমন লাগতে দাদু তুমি তো পুরো ফাটিয়ে দিয়েছ দাদু ভাই তোমাকে তো পুরো ফাটা কেষ্টমতে লাগছে আচ্ছা চল দিন পর শ্বশুর বাড়ি যাচ্ছিস তাই বাড়িতে ঢোকার আগে একটু হাতে করে মিষ্টি নিয়ে ঢুকিস আ ঠিক আছে তুমি চাপ না আমি মিষ্টি নিয়ে ঢুকবো আর হ্যাঁ বৌমাকে সাথে নিয়ে সাবধানে আবার তাড়াতাড়ি ফিরে আসবি তোরা কেউ বাড়িতে না থাকলে বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগে আরে তুমি এত চিন্তা করছো কেন তোমার বৌমাকে নিয়ে আমি কালকে ফিরে আসবো আচ্ছা ঠিক আছে যা তোরা এবার বেরিয়ে পড় না হলে আবার দেরি হয়ে যাবে গিন্নি কই গো গিন্নি এই দেখো ওরা বেরিয়ে যাচ্ছে হ্যাঁ গো হ্যাঁ আসছি আসছি দাঁড়াও লেওরা দেখতে দেখতে শীতকালে পড়ে গেল কি বলিস হ্যাঁ গোপটদা কি বলছ এখন তো ভোরবেলায় হালকা শীত শীত করে হ্যাঁ তা তো করে তাও তো তোমাদের ভালো গোপটদা বিয়ে টিয়ে করেছো শীতকালে তো তোমাদের মজা আমার তো আর কোনো বউও নেই আর শীতকালে ভোদার বার কোনো মজাও নেই হ্যাঁ ঠিকই বলেছিস শীতকালেই তো মজা লেওরা এখন বউ সবার সামনে ঠাপাচ্ছে আর শীতকালে ভোদার বার লেপের ভিতরে ঢুকে ঠাপাবে কি বলে সত্যি তুমি দেখি বলো না

আচ্ছা ঠিক আছে যা আর যেটা বললাম সেটা কিন্তু মনে রাখিস আরে বাবা জামাই হিসেবে তো খাবে তো তুমি এরকম বলে আরে বাবা রাখো তো তোমার বালের জামাই আবার জামাই বলছি সবই হচ্ছে তোমার জন্য খাওয়া করে আমার বেঁকে বিয়ে দেয় আরে আছে বলো জামাই যখন তখন চলে আসবে তো এই তোমা এখনই আসলাম তোমার বাবা তো সেই থেকে তোমাদের অপেক্ষাতেই বসে আছে যে সকাল থেকে কখন আমার জামাই আসবে এই বলে আমার মাথাটা খেয়ে নিলো তাই একি গো জামাই তুমি মিষ্টি এনেছো হ্যাঁ একটু গরম গরম করছিল তো তাই দেখে একটু নিয়ে আসলাম তা বাইরে দাঁড়িয়ে আছে কেন জামাই আসে আসি ঘুর এসো এই দেখো গো জামাই নাতি সবাই চলে এসেছে বঃ খুব ভালো তোময় এসে যখন পড়েছো তখন একটু বসো একটা কাজ পড়ে গেছে আমি একটু বেরোবো আচ্ছা বাবা ঠিক আছে তুমি যাও লজন পাঁচ টাকা দাদু ভাই তুমি তো এখন বড় হয়ে গেছো অত দামে কেউ লজন খাই নাকি অনেক দূর থেকে এসেছো এবার তোমরা একটু রেস্ট নিয়ে নাও আমি আচ্ছা সময় তোমার জন্য চায়না না দামের লজেন নিয়ে আসবো আচ্ছা তাহলে আমি খেলাম আচ্ছা যাও বুঝলা পটনা মালটা খাওয়ার পর থেকে না মাথাটা কেমন হালকা ঝিনঝিন করে শুরু হয়ে গেছে এখনকার বাংলায় নাকি আবার ঝিনঝিন করে লেওরা এখনকার মাল হলো জল মিশানো এই বাল খেয়েও নাকি আবার ঝিনঝিন করে তুই কি বাড়া মাল খেলি না বাবার বাড়া খেলি যে এইটুকু তো নেশা হয়ে যাচ্ছে আরে পল্টু ও নেশা হওয়ার কথা বলেনি ও শুধু বলতে যে হালকা ঝিনঝিন করছে ও তাই বল আমি তো ভাবলাম বাড়া আবার নেশা হয়ে গেল নাকি আচ্ছা আজকে তো আমরা এখানে সবাই আছি কিন্তু ফুটো নেই কেন রে ওই দিদির ভাইটা তো বেলে গাড় মারা মারতে শ্বশুর বাড়ি গেছে বারার বার তাও তো গেছে আর আমার সেগো মানি শ্বশুরটা তো আমাকে না শ্বশুর বাড়ি কেন হয়েছে না ঝামেলা করে বাড়ি চলে না কালকে নাকি ফুটোর বউ ফোন করে নিয়ে আসতে বলেছে তাই ফুটো আনতে গেছে আমি যত জানি ফুটোর শ্বশুরটা না খুব একটা সুবিধার না মালটা নাকি হার ফুটোকে তো সহ্যই করতে পারে না ওরা গিয়ে তাতে তোর কি তুই ফুটার মাল খাচ্ছিস খানা সে তো খাবো কিন্তু ভাবছি ওই দিকে আবার কোনো কেলো না হয় একই জামাই বাবা না খেয়ে কি দেখছো ওইভাবে দেখতে যে এতটা মাংস দিয়েছে আমাকে আমাদের বাড়িতে হলে তো এইটুকু মাংস আমরা সবাই মিলে দুদিন ধরে খেতাম তুমি আসবে বলে মা সেই সকাল থেকে রান্না বান্না করছে যে এই সকাল থেকে হাত পুড়িয়ে এই সব কেজি তোমার তোমাদের জন্য রান্না করেছে কি তাই মা হ্যাঁ গো জামাই বাবা তাড়াতাড়ি সময় নষ্ট না করে খেয়ে নাও আচ্ছা মা ঠিক আছে এই কই গেল কই গেল রে तेरी शेरे थे বাবা তো লে আসছে তুই তাড়াতাড়ি ওই সামনে থেকে মাংস বাটি থেকে সরে পড় না হলে কেঁনচরি হয়ে যাবে আমি দৌড়ই গিয়ে ওই দিকতে দেখছি হাগো তুমি চলে এসেছো হ্যাঁ আর বলে না বাজারের যে অবস্থা কাজ করতে তো দেরি হয়ে গেল